আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হে ফেরাউনি ইয়াজিদের বাচ্চারা, তোমরা বলো তোমরা নাকি হোসাইনি। আরে হোসাইনি আমরা, তোমরা ইয়াজিদি। নবী করিম সাল্লাল্লাহু জামাত হযরত আলী রাদিয়াল্লাহু হাসান হোসেন আব্বাজানকে নবী করিম বলেন সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 2133। হে আলী, কোনো উঁচু কবর রাখবে না, সব কাটাকে ভেঙে সমান করে দাও। হাদিস সহিহ মুসলিম। ব্যাখ্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাত হযরত আলী হাসান হোসেন আব্বাজান, তিনি নবীর নির্দেশে কবর ভেঙে সব সমান করে দিয়েছে, উঁচু কবর পাকা কবর। আর তোমরা পাকা কবর থেকে তোমরা হোসাইনি মুসলমান সাথে, তোমরা ইয়াজিদি, হোসাইনি আমরা। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1562, 1563, 1564। নবী করিম সাল্লাল্লাহু বলেছেন কবর পাকা করা নিষেধ, কবরে ফুল দেওয়া নিষেধ, কবরে পুষ্পাঞ্জলি দেওয়া নিষেধ, কবর ধুয়ে পানি খাওয়া দুধ খাওয়া নিষেধ, কবরে চাদর চড়ানো নিষেধ, কবরে লেখা স্মৃতি ফলক লেখা নিষেধ, কবরে গম্বুজ করা, দালান করা, বাড়ি করা নিষেধ, কবরে সেজদা করা নিষেধ। হাদিস সুনান ইবনে মাজাহ শরীফ। বুখারীর হাদিস দশম খণ্ড শেষে নবী করিম বলেছে ইহুদি খ্রিস্টানদের নাসারাদের আল্লাহ ধ্বংস করে দেয়, কারণ তারা নবীদের কবরে সেজদা করে। নবীদের কবরে সেজদা করে তার ধ্বংস হয়ে যাবে। আর তোমরা সাধারণ মানুষের কবরে সেজদা করে তোমরা ধ্বংস হবে না। এ মাজার পূজারীরা, নবীর হাদিস তোমরা অগ্রাহ্য করে তোমরা আবার বলো নাকি তোমরা নবীর আশিক, তোমরা নবীর আশিক, তোমরা নবীর দুশ্মন।